আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর রাষ্ট্রবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা প্রথমে আলোচনা করব বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন অধ্যায়ভিত্তিক, যে কোন কোন অধ্যায় থেকে কী কী প্রশ্ন আসতে পারে উচ্চ মাধ্যমিকের মানে বোর্ডের এক্সামে, ঠিক আছে, তোমাদের এক্সামে। আর তারপরে আমরা আলোচনা করব কিছু টিপস নিয়ে, তারপরে তোমাদের কিছু কমন কোশ্চেন, যেই রকম যে দাদা এই প্রশ্নগুলো করলেই কি হয়ে যাবে, দাদা আরেকটু কম দাও, দাদা আরেকটু বেশি দিলে ভালো হতো, আমার মনে হচ্ছে এই কোশ্চেনটা আসবে না, এটসেট্রা এটসেট্রা। তোমাদের সমস্ত যাবতীয় কোশ্চেন যেগুলো হতে পারে তার অ্যান্সারগুলো আমরা দেব। তো পুরো ভিডিওটা দেখো, ওকে? আর তোমরা একটু লিখে নেওয়ার চেষ্টা করো এবং এই প্রশ্নগুলোর উপরে বেশি নজর দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? এবং শেষে তুমি সমস্ত প্রশ্নের অ্যান্সার তো পাচ্ছই, তো আগে আমরা সেগুলো বললাম না, ঠিক আছে? নেক্সট আমরা সরাসরি চলে যাই কি থাকছে আজকের আমাদের সাজেশনে, ঠিক আছে? আমরা তো সাজেশন বলি না, ইম্পর্টেন্ট কোশ্চেন বলি, ঠিক আছে? দেখো, প্রথম অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেখতে হবে, এক হচ্ছে ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? অনেকগুলো সেটে এই কোশ্চেনটা দেখা গেছে মানে টেস্ট পেপারের, এছাড়া ট্রেন্ড অনুযায়ী এটা আসার চান্স অনেক। এছাড়া নেক্সট কোশ্চেন 2 দাগ, জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। এর সঙ্গে আরেকটু একটা জিনিস দেখে রাখতে হবে, সেটা হচ্ছে বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা। এই কোশ্চেনটা পুরোটা করে রাখতে পারো, ঠিক আছে? কেন এই কোশ্চেনটা করে রাখতে বলছি, তার কারণ হচ্ছে এই কোশ্চেনটা এইভাবে আসতে পারে যে জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি লেখো বা আলোচনা করো, অথবা এইভাবে আসতে পারে যে জাতীয় স্বার্থ কাকে বলে, বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা, ঠিক আছে? নেক্সট 3, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি ও বিভিন্ন রূপ আলোচনা করো। এই প্রথম চ্যাপ্টার থেকে এই 1 নম্বর এবং 3 নম্বর কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা মনে রেখো। নেক্সট কোশ্চেন, সরি নেক্সট অধ্যায়, দেখো তোমাদের তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে কোনো রকম বড় প্রশ্ন আসবে না, তাই আমরা পঞ্চম অধ্যায় দেখবো, তাই না? পঞ্চম অধ্যায় যেটা দেখবে যে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো, ঠিক আছে? 1 নম্বর এটা। 2 নম্বর মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। আর 3 নম্বর হচ্ছে উদারনীতিবাদ কাকে বলে এবং উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানে অথবা দিয়েছি, অথবা বলতে অন্য প্রশ্ন নয়, এটা একই রকম প্রশ্ন, তাই জন্য এটা দেওয়া হয়েছে যে যেরকম উদারনীতিবাদের ধারণাটি আলোচনা করো, উদারনীতিবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। এই তিনটে কোশ্চেনের মধ্যে যাই আসুক অ্যান্সার একই হবে, ঠিক আছে? একই লিখবে, তোমরা লিখবে, আমি লিখতে বলছি তোমাদেরকে, ওকে? তো এটা ঘুরিয়ে আসতে পারে যে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের ধারণাটি আলোচনা করো, ওকে, বা উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি লেখো বা মূল সূত্রগুলি লেখো, যেইভাবেই আসুক উত্তর একই হবে, ঠিক আছে? তো কি কিভাবে আসতে পারে প্রশ্নটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো কথাগুলো আমার, ওকে? নেক্সট ষষ্ঠ অধ্যায়, ও এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে 1 নম্বর এবং 2 নম্বর কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট, ওকে?
নেক্সট ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় যেটা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও, এই কোশ্চেনটা দেখবে। এই কোশ্চেনটা এভাবেও আসতে পারে যে পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, সমীচীন নয়, উক্তিটি আলোচনা করো বা উক্তিটির যথার্থতা বিচার করো। ওকে, এইভাবে কোশ্চেনটা আসতে পারে। মনে রাখবে যে 2 নম্বর যেইভাবে দিয়েছে এইভাবে যদি আসে তবে বিপক্ষে আগে লিখবে, তারপরে পক্ষে লিখবে। আর যদি প্রথমভাবে আসে, প্রথম যেরকম পক্ষে বিপক্ষে যুক্তি দাও, এইভাবে যদি আসে তবে তুমি পক্ষে বিপক্ষে আগে পরে যখন খুশি লিখতে পারো, ঠিক আছে। নেক্সট 2 দাগ, এক কক্ষ বিশিষ্ট ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এই কোশ্চেনটা একটা প্রশ্ন পড়লেই তুমি দুটোই পেরে যাবে, ঠিক আছে। যদি এক কক্ষ বিশিষ্ট আর দ্বিকক্ষ বিশিষ্টর মধ্যে যায় আসুক, ধরো দ্বিকক্ষ বিশিষ্ট আসলো, ঠিক আছে, তখন এক কক্ষ বিশিষ্টে যেটা বিপক্ষে দিয়েছিলে সেটা দ্বিকক্ষ বিশিষ্টে এসে পক্ষে দিয়ে দেবে, আর এক কক্ষ বিশিষ্টে যেটি পক্ষে দিয়েছিলে সেটা দ্বিকক্ষ বিশিষ্ট এসে বিপক্ষে দিয়ে দেবে, ঠিক আছে। তবেই দেখবে উত্তর হয়ে যাচ্ছে। বোঝা গেল? দেখো ষষ্ঠ অধ্যায় থেকে এই দুখানা কোশ্চেন, ওকে। এখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, 99.9% এটা আসার চান্স, ওকে, তো ছেড়ে যেও না। এখানে যেই কটা কোশ্চেন দিচ্ছি একটা কোশ্চেনও ছেড়ে যাওয়া উচিত নয়, বোঝা গেল? নেক্সট আসছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা এইভাবেও ঘুরিয়ে আসতে পারে যে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, একই কোশ্চেন একই উত্তর, ওকে। আরেকটা হচ্ছে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই দুটো প্রশ্ন মধ্যে একটা প্রশ্ন তো আসবেই, আবার দুটোও চলে আসতে পারে, ওকে। নেক্সট, মানে আসার চান্স আছে, আসবেই এটা বলা উচিত নয়, আসার চান্স আছে। অষ্টম অধ্যায় কি বলছে? অষ্টম অধ্যায় থেকে আমরা দুটো কোশ্চেন দিচ্ছি। এক হচ্ছে ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি, ঠিক আছে, আর একটা হচ্ছে ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই দুটো কোশ্চেনের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নম্বর কোশ্চেনটা এবং 2 নম্বর কোশ্চেনটাও ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, দুটোই দেখে রাখা উচিত। যে কটা দিয়েছি সবগুলোই ইম্পর্টেন্ট, ওকে। নেক্সট নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে একটু আমরা বেশি কোশ্চেন দেখছি, চারটে, তাই না? 1 নম্বর হচ্ছে লোক আদালত সম্বন্ধে একটি টিকা লেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তারপর হচ্ছে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, ঠিক আছে। আর 3 নম্বর ক্রেতা সুরক্ষা আদালত সম্বন্ধে একটি টিকা লেখো। আর 4 নম্বর হচ্ছে ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। এটা জাস্ট দেখে রেখো। উপরে প্রথম দুখানা কোশ্চেন অর্থাৎ 1 আর 2 নম্বর কোশ্চেন বেশি ইম্পর্টেন্ট, 3 নম্বর তুলনামূলক একটু কম ওদের ওই দুখানার তুলনায়। তারপরেরটা হচ্ছে দেখে রাখা উচিত, আসতেও পারে, ঠিক আছে, কঠিন যদি মানে কোশ্চেন করে ফেলে তখন আসার চান্স খুবই কম 4 নম্বরটা, কিন্তু তবু দেখে রাখা উচিত বলে আমার মনে হয়, ঠিক আছে।
নেক্সট নবম অধ্যায় গেল। এবার কিছু টিপস দেবো কি কি করা উচিত, তারপরে তোমাদের প্রশ্নের উত্তর দেবো আমরা, ঠিক আছে। প্রথমেই বলি যে এমসিকিউ আর Saq এর জন্য তোমরা কি করবে, তোমাদের প্রশ্ন হতেই পারে এটাও, ঠিক আছে। তো এর জন্য তুমি টেস্ট পেপার এবং মডেল প্রশ্নের যত এমসিকিউ Saq রয়েছে সলভ করে ফেলো, ঠিক আছে। দেখো এমসিকিউ আর Saq এর কোনো রকম সাজেশন হয় না, যারা দেয় মানে মিসগাইড করে, ঠিক আছে। কারণ আমরা ট্রেন্ড দেখতে পাই না, এটা এই বছর এসছে পরের বছর রিপিট হতেও পারে, ঠিক আছে, শর্ট কোশ্চেনের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমাদের দেওয়া উচিত নয়, তাই জন্য দেখবে আমি এমসিকিউ আর এসএকিউতে সাজেশন এবার দিচ্ছি না। ওকে, নেক্সট 2 নম্বর বলছে রাষ্ট্রবিজ্ঞান লেখার ক্ষেত্রে, ঠিক আছে, তোমরা কি করো, বইয়ের ভাষায় পুরোপুরি লিখতে যাও, যেটা একেবারে উচিত না। কারণ রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকরা সর্বদা মানে শিক্ষার্থীদের ভাষার উপরে গুরুত্ব দেয়, নিজস্ব ভাষা, বইয়ের ভাষা না, তাদের সমস্ত বই পড়া রয়েছে। তো যখনই দেখবে বইয়ের সঙ্গে মিলে যাচ্ছে, দেখবে যে মানে নিজের ভাষায় লেখেনি, নাম্বার কমিয়ে দেবে, ঠিক আছে, কম কম পড় দেয়, ঠিক আছে। কিছু কিছু স্যার আবার ফুল মার্কস দিয়ে দেবে, ওটা আলাদা বিষয়। কিন্তু বেশিরভাগ স্যারই কী করবে যে না, এ নিজের বুদ্ধি খাটায়নি, এ বইয়ের মুখস্থ বিদ্যা ঝেড়েছে। রাষ্ট্রবিজ্ঞান যেহেতু যুক্তিকে খুব পছন্দ করে, তো সেইভাবে লিখতে হবে, নিজের মতো করে লিখতে হবে, নিজের যুক্তি দিতে হবে, সেইটা খুব কার্যকর, ঠিক আছে। নেক্সট, পয়েন্ট করে লিখবে। দেখো কিছু শিক্ষকরা পয়েন্ট করে লেখা খুবই পছন্দ করে, তো তোমরাও পয়েন্ট করে লেখো, পয়েন্ট করে লিখলে নাম্বারটা বেশি পাওয়া যায়, ঠিক আছে। 12 পর্যন্ত, গ্র্যাজুয়েশনের পর মানে সময় থেকে তোমাদের এই ট্রেন্ডটা চেঞ্জ হয়ে যাবে। তখন আমাদের একজন শিক্ষক বলেছিল যে পয়েন্ট করে খুব একটা চলে না গ্র্যাজুয়েশনে, ঠিক আছে। নেক্সট, খাতার প্রথম পৃষ্ঠায় মার্জিন টানো, সময় বাঁচানোর জন্য লেখার সময় যে মার্জিনটা প্রথম পেজে টানো, ঠিক আছে, পরেরগুলো ভাঁজ করে নাও, শেষে যদি সময় থাকে বাকিগুলো মার্জিন টেনে নাও। আমরা প্রথমে কি করি, মার্জিন টানতে গিয়ে অনেকটা সময় নষ্ট করে ফেলি, ঠিক আছে। আরেকটা সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যে উল্টো পাল্টা কিছু লিখে এসো না, যে স্যার আমি পড়তে পারিনি, স্যার নাম্বার কমে যায়, যা জানো তাই লিখে আসো, হ্যাঁ, ওই প্রশ্নর সঙ্গে রিলেটেড। ওকে, এবার তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিই আমি, ঠিক আছে। টিপসগুলো বললাম আমরা, এবার আমরা তোমাদের প্রশ্নের উত্তর দিই। প্রথম প্রশ্ন হচ্ছে, দাদা এগুলো পড়লেই কি চলে আসবে 100% কমন? দেখো আমি 100% কমন কখনই বলবো না। ট্রেন্ডে দেখা গেছে এবং অতীতে যতবার আমি সাজেশন দিয়েছি অনলাইনে অফলাইনে, আমি দেখেছি যে ওর মধ্যেই এসছে, ঠিক আছে। তারপরেও আমি 100% কমন বা সিওরিটি আমি দেবো না, তার কারণ হচ্ছে আমি প্রশ্ন করছি না। তোমরা যদি ইউটিউবে বা অন্য কোথাও কেউ যদি বলে এই 5টা প্রশ্ন পর 5টার মধ্যে 5টাই চলে আসছে, আসবে, ঠিক আছে, বা 100% কমন, এর বাইরে কিছু আসবে না, মনে রেখো তারা তোমাকে মিসগাইড করছে। আমিও বলতে পারতাম যে এই 5টা প্রশ্ন করলে চলে আসবে, আমার ভিউজও অনেক বাড়তো, ঠিক আছে। ছোট পরিবার হতে পারে, বাট হয়ে যেত, থাম্বনেলে এটাই হয়তো ভাইরাল হয়ে গেল, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় না যে তোমাদেরকে মিসগাইড করা উচিত। মিসগাইড করলে তো যদি কমন বাই চান্স খুব কঠিন করে দিল, বাই চান্স যদি কমন না আসে তখন কি হবে, তোমাদের ক্ষতি হবে, আর সেটা আমার ভালো লাগবে না, বোঝা গেল? তো তুমি যেও না সেই ফাঁদে, তুমি পা দিও না যেই ফাঁদে 100% কমনের কথা বলে। গত বছর, তার আগের বছর, তার আগের বছর আমি সাজেশন দিয়েছি, সাজেশন বলতে ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিয়েছি, এর মধ্যেই এসছে, এটা দেখা গেছে। তারপরেও আমি বারবার বলছি আমি 100% কমন দেবো না, বলবো না, অন্তত বলবো না যে এর বাইরে আসবে না, আসতেও পারে, তাই না? কারণ আমি প্রশ্ন করছি না, প্রশ্ন যে করছে সে ছাড়া পৃথিবীর কেউ তোমাকে 100% কমন দিতে পারে না, ঠিক আছে? নেক্সট আর কি বলবো, আর তোমাদের কি প্রশ্ন থাকতে পারে, আর কিছুই না, তাই না? এটাই সব থেকে বড় কোশ্চেন তোমাদের, ঠিক আছে? নেক্সট আরেকটা কথা দাদা, টেস্ট পেপারের এমসিকিউ এবং Saq সমস্ত যদি সলভ করি হয়ে যাবে? হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে মানে তুমি সম্পূর্ণ যদি কমন না পাও 95% কমন তুমি ওখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট তোমাদেরকে আমি বলে রাখি, আমাদের ছোট ভাই বোন তোমরা বলে রাখি যে The polity Guru র ফ্যামিলি সাজেশনের একেবারে বিরোধী, কিন্তু তোমাদের কথা মাথায় রেখে আমরা কি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদেরকে দিয়ে দিলাম, ওকে? সর্বশেষে বলে দিই যে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না, সাবস্ক্রাইব করে পরিবারে যুক্ত হয়ে যাও, ওকে?